আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার লিটন ভাইয়া আছে। লম্বা একটা সময়ের পরে ভাইয়া আসলে একটু শারীরিকভাবে অসুস্থ ছিলেন, সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য। সো যার কারণে ভাইয়াকে আমরা পাইনি, তো আজকে সময়টা মিললো, এই জন্য নতুন আপডেট নিয়ে আবারও হাজির হয়েছি। তো শুরুতেই চলুন আমরা একটু শপের লোকেশনটা বলি। লিটন ক্রোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা কোন গলির মুখের দোকান? 15 নম্বর।
বলি নম্বর 15।
জাস্ট 15 নম্বর গলি দিয়ে ঢুকলেই মুখেই দোকানটা, কোথাও খুঁজতে যেতে হবে না। অথবা অসুবিধা হলে নিউ মার্কেটে যে কাঁচা বাজার মসজিদ, ওখানে গেটে এসে দাঁড়িয়ে কল দিবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। এই দুটো নাম্বারে কল দিলেই হবে। সো লিটন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুটা আজকে কি দিয়ে করব? অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আজকে শুরু হলো আপনার একদম সম্পূর্ণ আপনার কিচেনের সেট দিয়ে আপনার, মানে কিচেনে যেটা আপনার জরুরি লাগে, যেটা মানে অনেকে ভালো চায়, অনেকে পায় না, ঠিক আছে?
ওকে, একটু ইউনিক কিছু চাই।
হ্যাঁ, এই যে এই জিনিসগুলো আপনার সম্পূর্ণ আপনার কিন্তু ঢাকনাটা আপনার মেটালের
ওকে, একটু দেখি একটা প্রোডাক্ট একটু হাতে নিয়ে। এটা কি বডিটা সিরামিক?
সিরামিক, আর বড়টা সিরামিক, আর এটা হলো আপনার পিতল কালারের, হ্যাঁ মেটাল, এই যে পিতল কালারের, এই যে পিতলটা দেখেন।
আচ্ছা, আর এই উপরের অংশটা মেটাল। আচ্ছা, মেটাল, জং হ্রাস আসার কোনো সম্ভাবনা নাই।
না না, কোনো সুযোগ নেই আপনার জংরা শাসক।
ওকে, তো এটা একটা সেট একটু হাতে যদি নেন যে অ্যাকচুয়ালি কি কি থাকে, আমরা একটা সেট হাতে নিলে একটু উঁচু করে বা সামনে আনলে আমরা একটা সেট ধরে দেখাই।
আর স্ট্যান্ডটাও অনেক কোয়ালিটি আপনার। এটা আপনার এই যে দেখেন, এই যে তিনটা হলো, হ্যাঁ বড় হলো আপনার তিনটা, আর ছোট হলো চারটা, এবং এটা হ্যাঁ একটা স্ট্যান্ড।
ওকে, বড় তিনটা থাকবে আর ছোট থাকবে চারটা, আর একটা স্ট্যান্ড। এটার দাম কেমন আসবে?
এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং করা যাবে আপনার, এবং আপনার সাইডেও রাখতে পারবে আপনার।
হ্যাঁ, রাখা যাবে।
এটা কিন্তু চারটা কালার আছে।
ওকে, কালার চারটা আমরা এক এক করে দেখি, তারপরে দাম জানবো।
এই
প্রথমে ব্ল্যাক গোল্ডেন দেখিয়েছি, এটা হচ্ছে ক্রিম কালার, সরি হোয়াইটের সাথে গোল্ডেন।
যে একটা কালার মার্বেল, মার্বেল করা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মার্বেল তো ডেফিনেটলি ডিজাইনটা, বাট কালার হোয়াইটের সাথে গোল্ডেন।
তারপরে যে একটা আছে কালো মার্বেলের ভিতরে,
হ্যাঁ, ওকে, মার্বেল ডিজাইনের ভেতরে গোল্ডেন, চমৎকার। আর ওইটা হচ্ছে ফুলের ডিজাইন, যদি ভুল না করি, ফুলের ডিজাইনের সাথে গোল্ডেন, চমৎকার।
ফুলের ভিতরে, হ্যাঁ এই যে ফুল।
সো এই চারটা সেট যে দেখলাম লিটন ভাই, এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে অ্যাকচুয়ালি?
এটা কিন্তু আপনি আমাদের কিন্তু আপনার দোকানে কিন্তু 8,500 টাকা করে বিক্রি করি আমরা।
বাট আমার অডিয়েন্সদের জন্য বলতে হবে ভাই, আমার অডিয়েন্সদের জন্য ফিক্সড কত রাখা যায়?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একদম হোলসেল প্রাইস, এই যে আপনার, এটা আমাদের হোলসেল প্রাইস পড়লে আপনার 6,800 করে, 6,800 টাকা।
মাত্র 6800।
হ্যাঁ,
চমৎকার ভাই, একটা প্রোডাক্ট দেখে আমি এসেই তাকিয়ে আছি।
এগুলো তো আপনি যেটা এই যে টি মিল সুগার, আবার আপনার biscuit box,
হ্যাঁ, তো এইটা মানে লিটারেলি আমি প্রিন্টেসে বা অ্যামাজনে বা আলি এক্সপ্রেসে অলওয়েজ দেখতাম bread box, bread box.
bread box,
মানে আপনার এখানে ব্রেড বক্সও আসছে, মানে একটা যারা একটা টি স্টেশন করতে চান, bread cake রাখতে চান, হ্যাঁ, এই 4 পিসের কমপ্লিট সেটটা কত ভাই?
tea mill sugar এবং আপনার ব্রেড বক্স সহ পুরো কমপ্লিট সেটটা এটা আপনার, এটা পড়বে 6,500 টাকা।
উফ, সেই একটা জিনিস ভাই, এটা একটু কাছে আনেন, একটু দেখতে চাই, টোটাল জিনিসটা একটু দেখতে চাই।
এই যে দেখেন একদম এয়ারটাইট কিন্তু, এয়ারটাইট,
মাথা নষ্ট। এগুলা কিন্তু শৌখিন আইটেম, যাদের মানে ঘুম নিদ্রা হারাম হয়ে আছে, এই প্রোডাক্ট এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে, এখন আর বাইরে থেকে আনতে হবে না।
এটা কিন্তু একদম এয়ারটাইট, এই যে এয়ারটাইট, একদম একদম এয়ারটাইট, হ্যাঁ একদম এয়ারটাইট, হ্যাঁ একদম এয়ারটাইট।
হ্যাঁ, ও ব্যাম্বো লিড, এয়ার টাইট, সো এটা মেটাল বডি। তো ব্রেড বক্সটা একটু খুলে দেখান লিটন ভাই প্লিজ, আজকে আমার অনুরোধ হয় প্রোডাক্টটা।
কারণ আমার অনেক আপুরা আছে এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট চায়, অনেকে খোঁজে।
এই যে,
উফ, বিশাল সাইজ। এতে আপনারা একই সাথে একটা ব্রেড, একটা কেক, মানে হয় না যে বড় বিশাল সাইজের একটা ফ্যামিলি সাইজের একটা ব্রেড রাখতে পারবেন।
হ্যাঁ জি,
তো যারা এই ধরনের একটা কমপ্লিট সেট চাচ্ছিলেন, 4 পিসের এই কমপ্লিট সেটটা কত ভাই?
6500, একটাই কালার।
কালার একটাই? ওকে। আচ্ছা, নিচে যেটা টি সুগার অ্যান্ড কফির একটা আছে উডেন ট্রের উপরে, সিরামিকের, কাঠের ঢাকনা তো নাকি?
এটা হলো আপনার টি মিল সুগার, হ্যাঁ এটা হলো আপনার তিনটা সেট, হ্যাঁ জি জি জি, এই যে দুইটা কালার, হ্যাঁ অ্যাশ কালার, জি।
কালার হবে দুইটা, একটা ক্রিম কালার, একটা অ্যাশ কালার। দাম কেমন পড়বে ভাই?
এগুলো 3500 করে, 3500।
মাত্র 3500। আর এই সামনের যেটা ব্যাম্বো, এটাও 3500।
সাদাটা 3500 টাকা, এই যে, হ্যাঁ 3500 টাকা,
টি কফি সুগার, এই মডেলটা যারা নেবেন এটাও 3500।
3500, হ্যাঁ
আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মুভ করবে মনে হয় না?
মুভ করবে, হ্যাঁ এটাও মশলা সেট,
এটার জারটা একটু ক্লিয়ার কালার, মানে এটার মধ্যে কোনো ডিজাইন নাই।
ক্লিয়ার কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালার হয়, ক্লিয়ার কালার হয়, একটা রোজ গোল্ড, একটা আপনার হোয়াইট, যেগুলো আছে, হ্যাঁ প্লেন কালার, জি।
আবার একটা আছে, ও আচ্ছা, এটা রোজ গোল্ডেন কালারের। হ্যাঁ, এবং এটা কিন্তু আবার একটু ঢেউ ঢেউ গ্লাসটা, আর এটা কিন্তু প্লেন গ্লাস। সো এইটার আগে দামটা জানবো যে এই ডিজাইন দিয়ে চারটা জার দিয়ে যদি মুভিং এটা নেই, দাম কেমন পড়বে?
এটা হলো আমাদের 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আর এই গোল্ডেনটা দিয়ে নিলে 3000 টাকা।
গোল্ডেন হলো আপনার 3000 টাকা, 3000 টাকা। তারপরে যে এটাও আছে আপনার গোল্ডেন সাদা দুইটাই আছে, হ্যাঁ এই যে এটাও আছে স্পুন সহ, হ্যাঁ 5 পিস সেট হলো আপনার,
আচ্ছা, আর এই যে পাঁচটা গোল্ডেন এবং সাদা দুইটাই আছে, স্পুন সহ, এটা আবার 5 পিসের সেট স্পুন সহ। আমরা একটু থামাই দেখাই যেন স্ক্রিনশট নিতে পারেন। এই হোয়াইট কালারটা নিলে ক্লিয়ার গ্লাসের, এটা নিলে কত?
এটা হলো 2800 টাকা, এটা হলো 3000 টাকা, 3000 টাকা, হ্যাঁ
আর গোল্ডেনটা নিলে 3000 টাকা। আচ্ছা ভাই, এই পাশে আরেকটা অ্যাক্রোলিকের আছে, আমি জানি না আপনি রেখেছেন কিনা।
হ্যাঁ।
এটা 6 পিসের একটা সেট, খুবই পপুলার একটা সেট, 3800 টাকা।
এটা হলো আমাদের 3800 টাকা, হ্যাঁ 3800 টাকা, জি।
আমরা কিন্তু যে স্যাম্পল এই প্রোডাক্টগুলো দেখিয়েছি ভাই, এর বাইরে আরো অজস্র ইউনিক আইটেম আছে। ভাইয়া অলওয়েজ ছোট ভিডিওতে ইউনিক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে যেন আপনাদের কাছ পর্যন্ত জিনিসটা বেশি পৌঁছায়। সো এই ইউনিক প্রোডাক্টগুলো যারা এই ভিডিও দেখে কিনতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট হচ্ছে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, কোন প্রোডাক্টটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করবে ভাইয়া?
500 থেকে 1000 টাকা, হ্যাঁ
আচ্ছা, যদি কোনো অসুবিধা থাকে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করবেন।
জি।
আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, 354 355 ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। ধন্যবাদ লিটন ভাই সময় দেওয়ার জন্য। আমরা ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে এই শপের আরও ইউনিক প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিওতে হাজির হব। হিউজ নিউ কালেকশন আসছে, একের পর এক শুধু লিটন কুকারিজের আপডেট ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।